ট্রাম্প কোথায় কোথায় আপনার নাকি আগুন নিবার হেলিকপ্টার আছে নারকেল গাছের উপরে দাউ দাউ করে আগুন জ্বলছে ওখানে আগুন কে লাগালো পৃথিবীর দ্বিতীয় বেবিচারের কাজ হয় দ্বিতীয় স্থান সবথেকে বেশি নারী পুরুষ বেবিচারে লিপ্ত হয় বহু পাল্টা পালটি হয় পুরুষে পুরুষের সেক্স কোনো সমস্যা নেই নাইট ক্লাবে যায় এর বউকে নিয়ে রাতে ও থাকে ওর বউকে নিয়ে রাতে এ থাকে এই শহরটার নাম হচ্ছে আমেরিকার কি ক্যালিফোর্নিয়া তাই না আমেরিকার ক্যালিফোর্নিয়া আল্লাহ আকবার আল্লাহর আজাব তাদেরকে গ্রেফতার করেছে করেছে না করেছে শুধু এই নয় আরে আমেরিকা তো সামান্য জায়গা এর আগে আল্লাহ পবিত্র আল কোরআনে আদ এবং সামুদ জাতিদের ব্যাপারে বলেছেন সাক্ষার আলিগিম সাবাল আলিম ও সামানিয়া তাইয়াম হুসুমান ফাতার আল সারা কান্নাকুম আজাজ নাকলিন খাবিয়া ফাল তারা মিন বাকিয়া অজস্র মানুষকে আদ এবং সামুদ তারা যখন পাপে লিপ্ত হয়েছে ফাসা রাসূল রাব্বিহিম তা যখন তাদের রসুলের কথার অবাধ্য হয়েছে আল্লাহ তালা বলছেন সাক্ষার আলিগিম সাবালিম ও সামানিয়া তাইম সাত দিন আট রাত আট দিন সাত রাত অভিয়ম তাদেরকে আমি ঝোড় হাওয়া দিয়ে আদ এবং সামুদ জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি আদকে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে সামুদকে ধ্বংস করেছি প্রবল জোড় হাওয়া দিয়ে আজকে দেখতে পাচ্ছি ক্যালিফোর্নিয়াতে আমেরিকার বিশাল ঝোড় হাওয়া ঝোড়ো হাওয়া আর আগুন আল্লাহ আকবর রোনাল্ড ট্রাম কোথায় কোথায় আপনার নাকি আগুন নিবার হেলিকপ্টার আছে আপনি তো সেই লোক ফিলিস্তিনে মসজিদ ভাঙার জন্য ইসরাইলকে তোমরা মদত দিয়েছ তাছাড়া ইসরাইল পৃথিবীর একটি দেশ নিখুদি দেশ যে দেশে এক কোটি মানুষ বসবাস করে না মাত্র চুরাশি লক্ষ মানুষের বসবাস এই চুরাশি লক্ষ মানুষের বসবাস ফিলিস্তিনের মা বোনদের ইজ্জতকে লুন্ঠন করছে মসজিদের আটশাকে ধ্বংস করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে মসজিদে বোম্বাস্টিং ফিলিস্তিন অসহায় জ্বালা যার পর জ্বালা যার দাফনের পর দাফন কত শিশু মা ছাড়া কত মা তার বাচ্চা ছাড়া এদের সহযোগিতা করেছে আমেরিকা আল্লাহ আল্লাহতাআলা বলেছেন ফাতাহালাবসু হাতাইয়াতিয়াল না করবে আমরিকি তোমাদের পাপ যখন কঠিন পর্যায়ে পৌঁছে যাবে তোমরা শুধু অপেক্ষা করবে আমার হুকুমে আজাব আসা পর্যন্ত অপেক্ষা করবে আমার আজাব চলে এলে পৃথিবীর কেউ তোমাদেরকে বাঁচাতে পারবে না ক্যালিফোর্নিয়া শহরে মোবাইলে দেখতে পাচ্ছি আমেরিকার নারকেল গাছের উপরে দাউ দাউ করে আগুন জ্বলছে ওখানে আগুন কে লাগালো কে লাগালো ওখানে আগুন কাজ হেলিকপ্টারের পানির কাজ আল্লাহ রাজাব চলে এলে সব চলে চলে শুনুন আপনাকেও বলে রাখছি একটা কথা আপনি যে পাপ কাজে লিপ্ত যুবক সেই পাপের জন্য কিন্তু আজাব এসে যাবে অনেক আজাব ইতিমধ্যে আমাদেরকে টক্কর লাগিয়েছে তার ভিতরে একটা কথা বলি আজ থেকে সম্ভবত এক সপ্তাহ দশ দিন আগে দিনাজপুরের দিকে ছোটোখাটো ভূমিকম্প হয়েছে হয়েছে অনুভব করেছেন তার মানে কি তার মানে আল্লাহ সোমান তালা ছোটোখাটো ভূমিকম্প দিয়েছে পৃথিবী কাঁপিয়েছে অনেক মানুষ বুঝতে পেরেছেন আল্লাহ আপনাকে সতর্ক করছে একটু সতর্ক হয়ে যান বন্ধু একটু সতর্ক হন জীবনযাত্রা পরিবর্তন করুন কি বললাম বুঝলেন আপনি যে কি পাপ কাজে লিপ্ত হচ্ছেন আল্লাহ একবার অল্লাহ একবার আল্লাহ একবার জেনার বিচার অহরহ চলছে চলছে না চলছে আচ্ছা মুর্শিদাবাদে কত পার্সেন্ট মুসলিম এ মালদাতে কারও জানা আছে আমার জানা নেই সিক্সটি পার্সেন্ট হবে মুসলিম ফিফটি ওয়ান ফিফটি মুসলিম মালদাতে তাই তো এবার আপনাদেরকে বলছি আপনাদের এই যে ডাকবাংলা ধুলিয়ান এইগুলোর মধ্যে কত পার্সেন্ট মুসলিম হবে আইডিয়ান সিক্সটি পার্সেন্ট তাই না সিক্সটি সেভেন্টি মুসলিম তাই না তারপরেও দেখুন আল্লাহ আজফ আসবে কি না তারপরেও দেখবেন ওই আপনার ঘাটের কাছাকাছি ব্যাভিচারে লিপ্ত হচ্ছে সব মানুষ দেখতে পাচ্ছেন না আমি নিজে দেখার কথা বলেছি চোখে দেখা ঘাটের ওই চারিদিকে ধুলিয়ান ডাক বাংলা থেকে ঘাট পার হলে চারিদিকে সব পতিতলায় নারীরা দেহ ব্যবসায় লিপ্ত যাচ্ছে কারা কারা আপনার ঘরের যুবক আমার ঘরের ছেলে অজস্র যুবক অজসর মানুষকে আপনি দেখতে পাবেন তারা এই সব কাজে লিপ্ত হচ্ছে কি হচ্ছে না আল্লাহ বলেছে ফাতার আব্বাসু অপেক্ষা করো শুধুমাত্র হাত তাইয়াতি আল্লাহ হবে আমরিহি আমার পক্ষ থেকে তোমাদের কাছে আজাব আসা পর্যন্ত অপেক্ষা করো পাপ কাজে পুরো ছেয়ে গেছে গোটা সমাজ ছেয়ে গেছে না গোটা সমাজ আপনাদের কাছে অনুরোধ এই গ্রামের যে সমস্ত যুবকরা রয়েছেন এই গ্রামে বসবাস যারা করেন আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি যুবক তুমি বাবরি মসজিদ ভেঙেছ বলে তুমি নরেন্দ্র মোদীকে গালাগালি করেছো করেছ না করেছ তুমি অমিত শাহকে গালাগালি করেছ করেছ না করেছ তুমি সেই যুবক মোহাম্মদ সাল্লামের বিরুদ্ধে কেউ কোনো কথা বললে তুমি কি করো লাঠি নিয়ে সবার আগে ফার্স্ট কাতারে তুমি দাঁড়াও তাই না তুমি তো সেই যুবক যে যুবক সমস্ত কাজে রক্ত গরম করে তুমি আগে থাকো কিন্তু বড় দুঃখ লাগে আজান হলে তুমি মসজিদে আসো না রমজান মাসে তুমি সিয়াম পালন করো না বড়ো দুঃখ লাগে জানুয়ারিতে তুমি বাজিয়ে পিকনিক করো হ্যাঁ হ্যাঁ এটা বড় দুঃখ লাগে রাতের বেলা পরের মেয়ের সঙ্গে তুমি রাত দুটো পর্যন্ত ভিডিও কলে কথা বলো তোমাকে দেখে এটা বড় কষ্ট হয় তুমি অবৈধভাবে রাস্তায় ঘোরাফেরা করো কত মেয়েকে নিয়ে সিনেমা দেখতে চলে যাও কত মেয়েকে বাইকে বসিয়ে তুমি অন্যায় কাজে লিপ্ত হও তুমি কি সমাজ পরিবর্তন করবে এখন দেখতে পাচ্ছি ডাক্তার নিজে অসুস্থ তাই না ডাক্তার নিজে অসুস্থ আমরা যারা সমাজ পরিবর্তন করার পদক্ষেপ গ্রহণ করব। আমরা নিজের একটু পরিবর্তন হই আল্লাহ। পরিবর্তন আপনি জীবনে হতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আল্লাহর ভয় আপনার এই জায়গাটায় না আসবে পৃথিবীর শ্রেষ্ঠ যুবক শ্রেষ্ঠ যুবকের একটা কথা বলে আমি বক্তব্য আস্তে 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 শেষের দিকে নিয়ে চলে আসব এক মোসা আব্বিন উমায়ের নাম কি মোসা আব্বিন উমায়ের বাড়ি কোথায় মক্কায় বাড়ি কোথায় মক্কায় মক্কায় যত ধনী লোকের বেটা এদিকে ফেরুন যা কিছু শুনেছেন সব ভুলে যান আমার অসুবিধা নেই আপনাকে এইটা শুনে যেতে হবে নাম তার মোসাব্বিন ওমায়ে মক্কায় বাড়ি মক্কার সব থেকে ধনী লোকের বেটা নাম কি মোসাব্বিন ওমায়েন কত ধনী জানেন যে জামাটা একবার পরতো দ্বিতীয়বার জীবনে পড়তো না দুই মোসাদ যে আতর লাগাতো রাস্তা দিয়ে গেলে বোঝা যেত যে এই রাস্তা দিয়ে গেছে মুসাব বিন উমায়ের মুসাব এমন একজন ছেলে যে ছেলেটার আল্লাহর নবীর সঙ্গে রূপ চেহারার অনেকটা মিল ছিল কি বললাম বুঝলেন মোসাদ কোঁকড়ানো মাথায় তার চুল আর রূপ তার দেখে কে মক্কায় আল্লাহ নবী সাল্লাম দিনের দাওয়াত দিলেন আপনিও যুবক সেও যুবক এই জন্য আপনাকে আমি ঘটনাটা শোনাতে চাইছি সেও যুবক আপনাকে আমি শোনাতে চাইছি নবী সাল্লাম মক্কায় দিনের দাওয়াত দিচ্ছেন গোপন ভাবে মোসাহের কানে খবর গেল যে মক্কাতে একটা জাদুকর এসেছে লোকটা খুব বদমাস খারাপ তার নাম খুব খারাপ লোকে সবাই খারাপ বলছে মোসাফ একদিন ভাবছেন যে সবাই লোকটাকে খারাপ বলে আমি একটু লোকটার কাছে যাব দেখি ওর জিনালি লোকটা খারাপ কিনা দারুল আর কাম বলে একজন সাহাবী তার বাড়িতে আল্লাহ সাল্লাম দুই চারজন সাহাবিদেরকে নিয়ে গোপনে কোরআন তেলাবাদ করে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করছেন মোসাব গেলেন তার বাড়িতে হাদিস সহি দরজায় কে মোসাব সাহাবিরা তো ভয়ে থর করে কাঁপছেন নতুন নিমান এসছে চার পাঁচজন নতুন ইমান ভয় থর করে কাঁপছি বা মোসাব চলে এলো মানে আমাদের মেরে শেষ করে দেবে আল্লাহ নবীলাম বলছেন মোসাবকে ভিতরে ঢোকার অনুমতি দাও মোসাফকে ভিতরে ঢোকার অনুমতি দিলেন আল্লাহ নবী আল্লাহ নবী সহের কাছে মোসাব বসলেন আল্লাহ রসুল মোসাবের গায়ে হাত বোলালেন হাত বুলিয়ে কিছু কথা বললেন মোসাব চলে এলেন মোসাব চলে এসে লোকদেরকে ডেকে ডেকে বলছেন তোমরা যে লোকটাকে পাগল বলো তোমরা যে লোকটাকে খারাপ বলো ওই লোকটার নাম মোহাম্মদ বলছে হ্যাঁ আমি তার কাছে গিয়েছিলাম রকম পৃথিবীতে দামি মানুষ ভালো লোক আমি জীবনে কোনো দিন দেখিনি মোহাম্মদ বলে লোকটা আমার গায়ে হাত দেওয়ার সাথে সাথে আমার গায়ে যেন একটা শীতলতা অনুভব করতে লাগলাম আমার মনটা যেন গোলে যেতে লাগলো আস্তে আস্তে আবার আর একদিন মোসাফ গেল আল্লাহ নবীর কাছে আল্লাহ রসুল কোরআন তেলাওয়াত করছেন কোরআন তেলাবাদ শুনে মোসাহের অন্তর গলে গেল আল্লাহর নবীকে মোসাহ বলছেন আল্লাহর নবী আপনি দয়া করে আমাকে আপনার দলভুক্ত করে নেন আপনি আমাকে কলেমা পড়িয়ে দেন আল্লাহ নবী সাল্লাহ মুসাফকে কলেমা পড়ালেন মুসাফ কলেমা পড়লেন কলেমা পড়ার আসে আল্লাহ নবী সাল্লাম বললেন মুসাব তুমি যে ইসলাম গ্রহণ করেছে কথা গোপন ডাকবে কাউকে প্রকাশ্য বলবে না সমস্যা হতে পারে ধনী লোকের বেটা তো মোসাব ইসলাম কবুল করার পরে আস্তে আস্তে আল্লাহ রসিলের সঙ্গে ওঠাবাসা করতে করতে মানুষ জেনে গেছে মোসাব ইসলাম গ্রহণ করেছে কিন্তু মোসাবের মা এত নাক মহিলা মোসাবের মা মোসাবকে বলছে মোসাব ওই মোসাব তুমি নাকি মোহাম্মদের ইসলাম কবুল করেছো বলছে হ্যাঁ মা করেছি তুমি কে জানো কোন সম্পত্তি তোমাকে দেব না ইসলাম কবুল করার জন্যে বলছে মা আমি সম্পত্তি চাই না তুমি কি জানো মুসাব তোমাকে ঘরে বন্দি করে রাখা হবে আপনি আমাকে বন্দি করে রাখলে রাখতে পারেন কোনো সমস্যা নেই কিন্তু আমি মোহাম্মদের দিন কখনো বলতে পারব না মোসাবকে বাড়িতে আটকে রাখা হলো তার মা বাড়িতে তালা বন্দি করে দিল আল্লাহ নবী সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন মুসাবের কানে যখন খবর গেল আল্লাহর নবী মক্কায় নেই নাই তখন মনে মনে ভাবছেন যে নবীর ভালোবাসায় আমি ঈমান নিয়ে এসেছি সেই নবী মক্কায় নেই মদিনাতে হ্যাঁ মুসাব তার ঘরের দরজা ভেঙে দিয়ে বার হচ্ছেন মদিনায় চলে যাবেন আল্লাহর নবীর প্রেমের পাগল মুসাব মুসাবের মা তখন বলছেন মুসাব তোমাকে মদিনায় যেতে দেওয়া হবে না মুসাব তখন বলছেন মা যার হাতে আমার প্রাণ তার কসম করে বলছি মদিনা যাওয়া থেকে আপনি যদি আমাকে বাধা দেন তাহলে আমি আপনাকে হত্যা করতে পর্যন্ত করব না আমি আপনাকে হত্যা পর্যন্ত করে দিব তখন মোসাহের মা বলছেন মোসাহ তুমি কি জানো যে তোমাকে সম্পত্তির ভাগ দেওয়া হবে না তুমি ইসলাম কবুল করার কারণে মোসাদ বলছেন মা সম্পত্তি তো দূরের কথা তুমি যদি আমার পরনের কাপড়টা পর্যন্ত কেড়ে নাও তবু আমার কোনো আপত্তি নেই আমি আল্লাহ নবীর কাছে যাব মোসাব বিন ওমায়ের সমস্ত জামা কাপড় তার মাকে খুলে দিয়ে শুধু লজ্জাস্থানটা ঢেকে মদিনায় পৌঁছে গেলেন আল্লাহ নবী সাল্লাম সাহাবিদের মাঝখানে দিনের দাওয়াত দিচ্ছিলেন তার মাঝখানে মোসাব উস্কো খুস্কো মাথায় চুল গায়ে দুর্গন্ধ ভালো পরনে কাপড় নেই দেখতে খুব সুপুরুষ মজলিসে বসলেন আল্লাহ নবী সাল্লাম মোসাবের দিকে তাকিয়ে বলছেন তুমি কি সেই মোসাব যে মোসাব একবার আতর মাখলে বিশ দিন আতরে সেন পাওয়া যেত তুমি কি সেই মোসাব যে জামা একবার পড়লে দ্বিতীয় দিন আর পড়ত না তুমি কি সেই মোসাব যে জুতো একবার পড়লে আর জীবনে সে জুতো পড়ত না তুমি কি সেই মোসাব মোসাব বলছেন আল্লাহ নবী আমি সেই মোসাব সেই মোসাব আমি ইসলাম কবুল করার কারণে আজকে আমার এই পরিস্থিতি আল্লাহর নবী আজকে আমার এই পরিস্থিতি শুধু ইসলাম কবুল করার কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে মুসাব থাকেন মক্কা মদিনা সবথেকে ধনী লোকের بیٹা মুসাব বিন উমাইর আল্লাহর নবী কিছুদিন পর বিস্তারিত ঘটনা উহুদের যুদ্ধের ডাক দিলেন কোন যুদ্ধ উহুদের যুদ্ধের ডাক দিলেন যুদ্ধের সেনাপতি হিসাবে আল্লা নাম মুসআবের হাতে ইসলামের পতাকা ধরিয়ে দিলেন মোসাব ইসলামের পতাকা ধারণ করলেন যুদ্ধ চলছেন বীর বিক্রমের মতো যুদ্ধ চলছে যুদ্ধ চলতে চলতেন মুসআব বলছেন যে আমার ডান হাতে একজন এসে তলোয়ারে আঘাত করে দিল ডান হাতটা কেটে পড়ে গেল একটুখানি বাধা ছিল আমি আমার হাতের উপরে পা তুলে দিয়ে আমার হাতটাকে চেনে ছাড়িয়ে দিলাম আর এক হাতে আমি তলোয়ার ধরলাম আর এক হাতে আঘাত করলো আমি নিজের মুখ দিয়ে তলোয়ারটাকে ধরলাম এক পর্যায়ে মুসাফ শহীদ হলেন মুসাফ যখন শহীদ হলেন আল্লাহ নবী সাল্লামের সাহাবিরা বলছেন আল্লাহ নবী মুসাফের গায়ে যে কাপড় আছে এই কাপড়টা কাফনের জন্য হচ্ছে না তার মাথার দিকটা যখন ঢাকতে যাচ্ছি পায়ের দিকটা খুলে যাচ্ছে পায়ের দিকটা দিতে যাচ্ছি মাথার দিকটা খুলে যাচ্ছে আল্লাহ নবী সাল্লাম বললেন মোসাব যে শহীদ হয়েছে তার মাথার দিকটা ঢেকে দাও পায়ের দিকটা ইজখির ঘাস দিয়ে তোমরা তার পায়ের দিকটা ঢেকে দাও মক্কা সব থেকে সম্ভ্রান্ত ঘরের ছেলে তার নাম মুসাব বিন ওমায়ের কোটিপতি ঘরের ছেলে ইসলাম কবুল করার কারণে তোমার মতো একজন যুবক ছেলে মাথার দিকটা ঢেকে মৃত্যুর সময় তার পরনের কাপড়টায় কাফনটুকু পর্যন্ত হলো না এর নাম ইসলামের প্রতি ভালোবাসা এর নাম কি ইসলামের প্রতি ভালোবাসা যুবক তুমি তো ইসলাম থেকে অনেক দূরে সরে আছো দূরে সরে আছো না দূরে সরে আছো তুমি অনলাইন দেখলে ঝাঁপিয়ে পড়ো কিন্তু তুমি ইসলামের পক্ষ হয়ে তুমি আমলের দিক দিয়ে একদম নয় আর সব তাই আজকে তো আলহামদুলিল্লাহ ফজরের নামাজ নাই আচ্ছা ফজরের নামাজ হবে আজকে হবে ইনশাল্লাহ তাই না ইনশাল্লাহ হবে মানে এখন তো বাজে প্রায় ডেটটা প্রধান বক্তা আজকের উনি চলে এসছেন আব্দুর রহমান বিন দেলবার আপনারা দেখতে পাচ্ছেন আর আজকের আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকলো এই যে তবলিগি জলসা জলসা নাম দিয়েছে কি হ্যাঁ তাবলিগি জলসা তাবলিগি জলসাই যদি হয় এটা আমার পরামর্শ থাকলো আমি রাগ করে কিছু বলছি না বারোটার মধ্যে বা তার আগে শেষ করে দেওয়া উচিত কি বললাম বুঝলেন তবলিগি জলসা মানে কি মানুষ কিছু শিখবে কিছু জানবে নতুন কিছু আমল করবে কোন জিনিস ছেড়ে দিবে তাই না এই এর জন্য তো জলসা জলসা তা পর্যন্ত করে যদি লোক ফজরের সলাত আাদাই না করে হ্যাঁ তারপরের দিন জগরের পরেও যদি মানুষ ঘুমায় তাহলে এ তবলিগের জলসা দিয়ে উপকার হলো না ক্ষতি হলো হ্যাঁ ক্ষতি হলো না কি যে বুঝেছে কে জানে নিশ্চয়ই ভালো কিছু বুঝেছে তবে একটা কথা বলি আপনার বোঝাটাই যে সব সময় ঠিক এ কথা নয় কি বললাম বুঝলেন ওই জন্য ভালো মানুষদের কাছে পরামর্শ নিতে হয় কি বললাম বুঝতে পারছেন যাই হোক আল্লাহ যারা আমরা এখানে বসে আছি যুবক ভাইরা আল্লাহ আমাদের ইমানের জজবা তৈরি করে দাও যাতে আমরা আগামী দিনে ইসলামের জন্যে কিছু করে সমাজকে পরিবর্তন করতে পারি আল্লাহ তুমি আমাদের এই দোয়া কবুল করো না নিশ্চয় আপনাদের বক্তব্য শোনার সিফাত ভালো আছে ওই জন্য এত রাতে বক্তা তুলেছেন হ্যাঁ একজনা ওঠার চেষ্টা করবেন না আপনারা উঠে চলে গেলে বিশৃঙ্খলা হবে বক্তার বক্তব্য রাখতে অসুবিধা হবে ওই জন্য বিনীত অনুরোধ করে যে আপনারা বসুন দিনের কথা শুনুন তবে আমি এই মুহূর্তে বসার কথা বললেও মনে হয় আমার হবে না আমি আর বলবো আল্লাহ যা বলেছি দুই চারবার তুমি ভুল ক্ষমা করে দাও কেন এত রাতে ঘুমের টাইম আমি মানুষকে বসতে বলছি এটা বলাটাও ঠিক না আপনারা পরবর্তী বক্তার বক্তব্য শুনুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অ